প্রিয় দশক অবশেষে এনসিপি বা জাতীয় নাগরিক কমিটির নেতারা মুক্তিযুদ্ধ প্রসঙ্গে পুরোপুরি খোলস ছেড়ে বেরিয়ে এসেছেন নাহিদ ইসলাম দলটির আহ্বায়ক তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে যে পোস্ট দিয়েছেন শুক্রবার যে অধ্যত প্রকাশ করেছেন একাত্তর নিয়ে যে মন্তব্য করেছেন সেই ধরনের মন্তব্য আজ অবধি আজ অবধি জামাত ইসলামীও জামাত শিবিরও প্রকাশ করার স্পর্ধা দেখায়নি নাহিদ ইসলাম তার ফেসবুকে কি বলছেন যারা একাত্তরে ফিরতে চান তারা চব্বিশের নতুন রাজনৈতিক বাস্তবতা অস্বীকারী একাত্তরের পক্ষে বিপক্ষে রাজনীতি যারা পুনরুজ্জীবিত করতে চান তারা দেশকে পুরানো রাজনৈতিক কাঠামোর মধ্যে টেনে নেওয়ার চেষ্টা করছেন নাহিদ বলছেন প্রজন্ম ইতোমধ্যে একাত্তর অতিক্রম করেছে কেউ পন্থী একাত্তর বা বিরোধী একাত্তরের বাইনারিকে ঘিরে নির্মিত রাজনীতি গ্রহণ করতে ইচ্ছুক নয় ইতিহাস থাকবে রাষ্ট্রের হিসেবে ও সম্মান করা একটি নীতি হিসাবে কিন্তু এটা আর রাজনৈতিক বৈধতা হিসেবে প্রাধান্য পাবে না সাতচল্লিশ একইভাবে স্মরণ করা হবে ঐতিহাসিক শ্রদ্ধায় আর কিছু বাকি থাকে তাদের ধ্যান ধারণার সম্পর্কে আমাদের সামনে সবকিছু প্রকাশ করা এই যে বাইনারি শব্দ এগুলো কি শব্দ আমরা বুঝি না বাইনারি একটি গাণিতিক শব্দ এটুকুই জানি কিন্তু সেই গাণিতিক শব্দের মিনিং দিয়ে এখানে কিছু মেলাতে পারছে না চাই তারা অনেক জ্ঞানী মানুষ শিক্ষিত মানুষ অনেক জটিল জটিল শব্দ ইউজ করে কিন্তু স্পষ্ট ভাষায় বলে দিতে চাই এই দেশ পরিচালিত হবে একাত্তরের চেতনার ভিত্তিতেই যতদিন বাংলাদেশের অস্তিত্ব থাকবে ততদিন একাত্তরের আদর্শকে বুকে ধারণ করে এ দেশের মানুষ আগামী দিনের পথ চলবে একাত্তর আমার হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন সাতচল্লিশকে অস্বীকার করার মধ্য দিয়েই একাত্তর সৃষ্টি সেই সাতচল্লিশকে শ্রদ্ধা বলে স্মরণ করার কোনো কারণ থাকতে পারে না কর্নেল অলি আহমেদ কর্নেল অলি আহমেদ কি বলেছিলেন মনে আছে তো আপনাদের তিনি বলেছেন যারা চব্বিশকে একাত্তরের সম নিয়ে যেতে চায় তারা গাজাখোর এটি কর্নেল অলি আহমেদের কথা আমি আর কোনো শব্দ ব্যবহার করতে চাই না এখানে একাত্তরের পরাজিত শক্তির সঙ্গে ঐক্য করবেন চব্বিশের দোহাই দিয়ে কিন্তু চব্বিশের পরাজিত শক্তির সাথে ঐক্য করা যাবে না ঐক্য করার দরকার নেই পরাজিত শক্তি চব্বিশে তো আওয়ামী লীগ দরকার নেই মানে ইদানিং কে সব ব্যাখ্যা দেওয়া হচ্ছে আওয়ামী লীগের দোহাই দিয়ে স্বাধীনতা বিরোধী শক্তি যুদ্ধাপরাধী দলের সঙ্গে ঐক্য করতে পারবেন আওয়ামী লীগের সঙ্গে ঐক্য করতে পারবেন না দরকার নেই বলছি কিন্তু ঐক্য শক্তির সঙ্গে সেই ঐক্যের ভিত্তিতে দেশ চলবে এটা হয় না এটা হবে না কখনো সম্ভব না আমরা যা বোঝার অনেক আগেই বুঝেছি যেটুকু বাকি ছিল সেটুকু নাহিদ ইসলামরা প্রকাশ করছেন চব্বিশে এমন কিছু ঘটেনি কেবলমাত্র একটি রাজনৈতিক সরকারের পতন ঘটেছে এই তো এর বাইরে তো আর কিছু না নাহিদ বলছেন যখন মুজিববাদ একাত্তরকে একটি ভারতীয় বর্ণনায় প্রবেশ করার চেষ্টা করেছিল যার ফলে আমাদের জাতীয় সার্বভৌমত্ব এবং আগ্রহের সঙ্গে আপোষ করেছিল তখন চব্বিশ স্বাধীনতার সার্বভৌমত্ব এবং মুক্তিযুদ্ধের প্রকৃত আত্মা প্রকাশ করেছিল এটি ছিল এবং আধিপত্যের বিরুদ্ধে একটি সম্মিলিত ও সমতাবাদী বাংলাদেশের আশায় চালিত বলেন মুজিবাদ নিয়ে যা ইচ্ছা বলেন পারলে বলেন তো জিয়াবাদের বিরুদ্ধে মারত ফাঁকা সেখানে আর বলার সাহস নেই এই মুহূর্তে বিএনপির বিরুদ্ধে কিছু বলার মাঝে একবার বলে ফেলেছিলেন যে দেশে জিয়াবাদ বলে কিছু থাকবে না দিয়েছিল আওয়ামী লীগ মাঠে নেই যাই বলতে পারছেন বলুন সমস্যা কি কিন্তু ওই যে ভারতের বিরুদ্ধে যে বয়ানগুলো দিচ্ছেন ভারতের বিরুদ্ধে আমাদেরও অনেক অভিযোগ রয়েছে ভারত বাংলাদেশে একটি মাত্র দলকে বেছে নিয়েছে তাদের স্বার্থে আমাদের নির্বাচন ব্যবস্থা ধ্বংসের পিছনে তাদের হাত রয়েছে ভারত আমাদের তিস্তার পানি সহ অভিন্ন অনেক নদীর পানির ন্যায্য হিসাটা বুঝিয়ে দিচ্ছে না ভারত আমাদের সীমান্তের ধারাবাহিক ভাবে অস্বীকার করতে পারি না নিশ্চয়ই তাই না এত যে কথা বলেন ভারত বিরোধী কথাবার্তা বলে ভারত যুজুর ভয় দেখিয়ে রাজনীতি করার চেষ্টা করছেন ভারতের সঙ্গে আওয়ামী লীগের যে চুক্তিগুলো ছিল পারলেন না তো একটা চুক্তিও বাতিল করতে বরং ভারত বাতিল করেছে ভারতের ছাব্বিশ লাখ মানুষ এদেশে অবৈধভাবে বসবাস করছে আপনাদের গড়ায় সরকারের আইন উপদেষ্টা তিনি মন্তব্য করেছিলেন কই সরকারের কর্তা ব্যক্তি হয়তো পেটে বসে আছেন বরং ভারত ডক্টর ইউনুস সরকার একেবারেই অচল তার প্রমাণ তো আমরা পেয়েছি বাণিজ্য থেমে আছে বরং আমদানি আরো বেড়েছে কয়দিন আগে মাইল স্কুল অ্যান্ড কলেজে যে মানে কলেজ ক্যাম্পাসের উপরে যে ভয়াবহ বিমান আছে পড়ল ভয়াবহ বিমান দুর্ঘটনায় যে মানুষগুলো আহত হলেন তাদের চিকিৎসার জন্য তো সেই ভারত থেকেই বিশেষজ্ঞ চিকিৎসক আনতে হল পারলেন না তো এড়াতে এসব বিপ্লবী বিপ্লবী কথাবার্তা বলে লাভ নেই ভারত যুজুর ভয় দেখিয়ে পাকিস্তান প্রীতিক অনেক অনন্য মাত্রায় নিয়ে যাবেন সেটাই তো মেনে নেওয়া যায় না ভারতকে শত্রু মানতে রাজি আছি তাই বলে পাকিস্তান প্রেম আমরা দেখাতে পারবো না পাকিস্তান দেখাতে গিয়ে পাকিস্তানের জঙ্গিবাদের উত্থান সাম্প্রদায়িক শক্তির উত্থান কথা এবং এগুলো তো আমার কথা না এগুলো আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বেরিয়ে আসছে যে কিভাবে সাম্প্রদায়িক শক্তি মৌলবাদী শক্তি জঙ্গিবাদী শক্তির উত্থানের উর্বর ভূমিতে পরিণত হয়েছে গত এক বছর নাহির ইসলাম আরো বলছেন মুজিববাদ ও সব ধরনের সোজাচারী ও ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করে রাষ্ট্র ও সমাজকে ঐক্যবদ্ধ ও গণতান্ত্রিক করার দায়িত্ব আমাদের মানে তাদের নিজেরাই এখন বড় ফ্যাসিস্টের পরিচয় যে দিচ্ছেন এই কথা তো এখন সব জায়গায় উচ্চারিত হচ্ছে নিজেদের ধ্যান ধারণা অন্যের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন মব ভায়োলেন্সের মাধ্যমে ভাই আপনাদের চেতনার দিকে একটু ফিরে তাকান সেই চেতনাকে কেন্দ্র করে যে ভাষায় কথা বলছেন এক বছর আগে আপনাদের প্রতি মানুষের যে সমর্থন ছিল আমাদের যে সমর্থন ছিল এক বছর পর এসে তা কোন তলনেকে গিয়ে পৌঁছেছে একটু ভেবে দেখুন সঠিক পথে থাকতেন সাধারণ মানুষের কথা বলতেন সহনশীল রাজনীতি করতেন একাত্তরকে বুকে ধারণ করতেন অসংখ্য অসংখ্য মানুষের সমর্থন আপনাদের সাথে থাকতো মানুষ এখন বুঝতে পারছে কোন ডিজাইনে কোন পরিকল্পনায় শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন হয়েছিল আবারও বলি শেখ হাসিনার বিরুদ্ধে সাধারণ মানুষের একটা বড় অংশের ক্ষোভ ছিল ভোট দিতে না পারার এক ধরনের বঞ্চনা এক ধরনের বিক্ষোভ সবকিছুর বই প্রকাশ ঘটেছিল পাঁচ আগস্ট আগে কিন্তু তাই বলে এই নয় যে আপনারা যা চাচ্ছেন আপনারা যে পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছেন সেটার প্রতি কোনো সমর্থন আছে সেই মানুষগুলোর অনেক ধন্যবাদ আস্তে আস্তে সম্পূর্ণ খোলসটা উপড়ে ফেলার জন্য ভালো থাকুন সবাই আল্লাহ হাফিজ